আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে এই ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ লাউ শাক সিম আলু দিয়ে একটা সবজি ভাজি করব বা লাউ শাক ভাজি করব, যে যেভাবে বলে। তা আমি তো লাউ শাক ভাজি এটা নাম দিয়েছি, যেহেতু সিম আলু আছে। খুবই মজার, একদম সিম্পল, কোনো মশলাবিহীন এই সবজিটা অসম্ভব ভালো হয় খেতে। একবার হলেও ট্রাই করবেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে এবং খুবই সিম্পল রান্নাটা। তো কথা না বাড়িয়ে চলুন আমরা মূল রান্নায় চলে যাই। লাউ শাক দিয়ে সবজিটা রান্না করার জন্য প্যানে পানি বেশি বসিয়েছি পর্যাপ্ত পরিমাণে। পানিটা ফুটে এসেছে, দিয়ে দিচ্ছি 1 কাপ আলু। আলু সিম দিয়ে লাউ শাকের সবজিটা করব। যেহেতু আলুটা হার্ড, তাই আমি আলুটা 2 মিনিট কুক করে নেব, মানে ভাপিয়ে নেব, তারপর সিমটা দেব। আলুটা 2-3 মিনিট বয়েল করে নিয়েছি। দিয়ে দিচ্ছি 1 কাপ সিম, মানে আর 1 কাপ না, আর 1 কাপের চেয়ে একটু কম, 1.75 কাপ সিম দিয়ে দিলাম। এটাও খুব ভালোভাবে আলু আর সিমের সাথে সেদ্ধ করে নেব। সিম আলু সব সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দেবো লাউ শাক। আমি 2 মুঠা লাউ শাক নিয়েছি, প্রথম ধাপে দেব, তারপর আবার কিছুটা দেব। এই শাকগুলো কিছুটা নরম হয়ে হবে, তারপর আমি বাকিটুকু দেব। শাক থেকেও কিছুটা পানি ছাড়বে। এখানে এখন আর কোনো পানি দেব না, যেহেতু আমাদের সব সেদ্ধ হয়ে গিয়েছে। আলুগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, সিমগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। আমি অফ ক্যামেরা দেখেছি, আবার আপনাদেরও দেখিয়ে দিচ্ছি, একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এটা পুরোপুরি সেদ্ধ হওয়ার পরেই শাকটা দিতে হবে। আমি এখন বাকি শাকটুকু দেব। মনে হচ্ছে অনেক, কিন্তু না, একদম কমে যাবে। শাকটাকে সিম আলুর সাথে ভাপিয়ে নেব। যতটা সম্ভব এভাবে ছাতুনি দিয়ে আলুটাকে একটু ভেঙে দিবেন, এটা খেতে বেশি ভালো লাগে একটু ভেঙে দিলে।
এখানে কিন্তু আমি কোনো মশলা বা লবণ কিছুই দেই নাই, শুধুমাত্র সিম আলুটাকে ফুললি সেদ্ধ করে শাকের সাথে ভাপিয়ে নিয়েছি। এখানে কোনো পানি থাকা চলবে না, যদিও পানি থাকে পানিটা ছেঁকে ফেলে দিতে হবে বা এইভাবে সেদ্ধর সময় একদম শুকিয়ে নিতে হবে। আমাদের সব সেদ্ধ হয়ে গিয়েছে, এখন এটা চুলা থেকে নামিয়ে নেব। শাকটাকে বাগার দেওয়ার জন্য দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 চামচের মতো। বাগারের জন্য নিয়েছি 4টা শুকনো কাঁচামরিচ, 8-10টা কাঁচামরিচ মাঝখানে কেটে দিয়েছি, ঝালটা যেন বের হয়ে আসে। নিয়েছি 3 চামচ একটা বড় রসুন, ইন্ডিয়ান যে রসুন, পুরো বড় রসুনটা পুরোটাই নিয়েছি কুচিয়ে, আর 3 চামচ পেঁয়াজ কুচি। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। শুকনো মরিচগুলো 1 থেকে 2 মিনিট ভেজে নিয়ে তারপর রসুন কুচিটা দিয়ে দিচ্ছি। রসুন কুচিটা একটু হার্ড, এটা 1 মিনিট হবে। এখন পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, এতে ঝালটা বের হয়ে আসবে, ফ্লেভারটাও বের হবে। রসুন কুচি থেকে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে, পেঁয়াজ কুচিটা একদম নরম হয়ে লাল লাল হয়ে আসবে। ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন। যেহেতু সবজি, লাউ শাক, সিম, আলু, তো একটু ঝাল ঝাল হলেই ভালো হয়। আর যারা ঝাল পছন্দ করেন না তারা আস্ত কাঁচামরিচটা দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সব কিছু যেহেতু সেদ্ধ করাই আছে, এখন শুধু বাগার 3 থেকে 4 মিনিট একটু ভাজা ভাজা করেই নামিয়ে নেব। এ পর্যায়ে লবণের টেস্ট, ঝালের টেস্ট করে নিতে পারেন, চাইলে আরও 3-4টা কাঁচামরিচ দিতে পারেন।
আমি টেস্ট করেছি, সব ঠিক আছে। এটা এতটাই মজা হয়, সিম আলু লাউ শাকের কম্বিনেশনটা এতটাই টেস্টি, এটা যারা করেন নাই তারা বুঝবেন না, আর যারা করেছেন তারা তো জানেনই। তো যারা করেন নাই একদম নতুন, তাদেরকে বলবো একবার হলেও ট্রাই করবেন। আমি তো এই শীতের মৌসুমে 3 থেকে 4 দিন পর পরই এটা করি, এটা এতটাই ভালো হয়। রুটি দিয়েও পরোটা দিয়েও খুব ভালো যায়, গরম ভাত দিয়ে তো একদম জমে যায়। এখানে কোনো পানি থাকা চলবে না, এটা একদম ভাজা ভাজা হবে। আর একটু পরপরই নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়, তাহলে কিন্তু রান্নার টেস্ট একদম নষ্ট হয়ে যাবে। আমি হাতলটা দিয়ে দেখতেই পাচ্ছেন যে কিভাবে আলুগুলো আর সিমগুলো এভাবে ভেঙে দিয়েছি, লাউ শাকের সাথে একদম মিশে গিয়েছে। তো এরকমই হবে এই রেসিপিটা, এরকমই। আমাদের লাউ শাকের সবজিটা একদম রেডি, একদম ভাজা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটা অফ করে দেব। এটা এরকম মাখো মাখো একদম ভাজা ভাজা হবে। অসম্ভব মজার এই লাউ শাক সবজি। আমি তো এটাকে লাউ শাক সবজি বলি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর যদি এভাবে করেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। খুবই ভালো হয়, গরম গরম ভাত দিয়ে খুবই ভালো যায়। আমি তো রুটি দিয়েও খাই, আমার কাছে ভালোই লাগে। সত্যি বলছি খুব ভালো হয়, একবার হলেও ট্রাই করবেন, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে। এতক্ষণ যারা এই ভিডিওটা দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।